গোপালগঞ্জের এই মাদ্রাসা প্রধান ৪ বছর ধরে নাম সংশোধনের কাজে শিক্ষা বোর্ডে ধর্ণা দিয়েও পাচ্ছেন না সমাধান। এবার এসে দেখেন নেই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাও।
4 বছর চললো, প্রথম তো আমার হয়নি, না বলা হয়েছে, পরবর্তী বলছে আপনি রিভিউ করেন, তখন রিভিউ করছি, রিভিউর ব্যাপার শুনানি এখনো হয়নি।
তার মতো অনেক শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সনদ ও নম্বর সত্যায়ন, পরিচালনা কমিটি অনুমোদন, স্বীকৃতি নবায়নের জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসেও ভোগান্তির শিকার হচ্ছেন।
কিন্তু অদ্য পর্যন্ত কোনো সেকশনের অফিসার না থাকায় এটা নিয়ে বারবার আসছি, কিন্তু সংশোধন হচ্ছে না।
ভোলার থেকে আমরা অনেক দূর আসা, অফিসার থাকার না থাকার কারণে আমার কাজ হচ্ছে না।
আটকে আছে অনেকের বিদেশ যাত্রার মতো গুরুত্বপূর্ণ কাজও।
আমার অফার লেটার চলে আসছে। আঞ্চলিক অফিস থাকে ঢাকা বোর্ডের অন্দরে, ওইখানে গিয়েছি তো ওরা বলতেছে যে ঢাকা বোর্ড থেকে নিতে হবে। এখন ঢাকা বোর্ডে আসলাম, এরা বললো ওইখানে ট্রান্সফার করছে।
সমস্ত ডকুমেন্টস দিয়ে গেলাম, ওনার টিকিট এবং আপনার যে উনি 10 তারিখে চলে যাইব, সেপ্টেম্বরের 10 তারিখে চলে যাইব। এর মধ্যে ওনারা মেয়ে চলে গেছে 10 তারিখে, আমাদের মেসেজ গেছে 11 তারিখে ওনাদের মিটিং।
আবেদন করছি 2021 সালে আপনার ডিসেম্বরের 27 তারিখে। পরবর্তীতে আমি আবেদন করি, আমি জানুয়ারির 10 তারিখে চলে যাই আমি প্রবাসে। প্রবাসে যাওয়ার পর কোনো আপডেট পাই নাই।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
মাদ্রাসা শিক্ষা বোর্ডের ১১টি শাখার ৭টিতেই সংশ্লিষ্ট কর্মকর্তা অর্থাৎ রেজিস্ট্রার, প্রকাশনা নিয়ন্ত্রক, কারিকুলাম বিশেষজ্ঞ, দুজন উপরেজিস্ট্রার, উপ মাদ্রাসা পরিদর্শক ও উপপরীক্ষা নিয়ন্ত্রক না থাকায় ব্যাহত হচ্ছে আসন্ন দাখিল পরীক্ষার প্রস্তুতি।
আমার এই জায়গায় সারা বাংলাদেশের কমিটির কাজ, তো আমি তো আগে যেমন সেবা দিতাম এখন সেবা দিতে পারতেছি না।
আমাদের প্রশ্নপত্র প্রণয়ন এবং আমাদের খাতাপত্র সে সেন্টার পাঠাতে হবে, আমাদের কেন্দ্র স্থাপন করতে হবে, সেই কাজগুলো আমরা গতিশীল আনতে পারছি না, আমাদের খাতা ছাপাতে পারছি না।
বোর্ডের ১৯২টি পদের ৬৮টিতে নেই লোকবল। তাই অফিস সময়ের বাইরে কাজ করেও পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছেন কর্মকর্তারা।
৬০টি পদ শূন্য অবস্থায় রয়ে গেছে। এই পদগুলা শূন্য অবস্থায় থাকাতে কাজের চাপ প্রচণ্ড। সারা বাংলাদেশে একটি মাত্র বোর্ড।
কর্মকর্তারা বলছেন, সহকারী পরিদর্শক পদে নিয়োগপ্রাপ্ত বেশ কয়েকজনের পদোন্নতি হয় না প্রায় ২ যুগ ধরে। ঢাকায় বোর্ডে নিয়োগ পাওয়া অনেককে পদ ফাঁকা রেখে পাঠানো হয়েছে আঞ্চলিক অফিসে।
মাদ্রাসা বোর্ডের কর্মকর্তারা বঞ্চিত ২০ বছর ২২ বছর যাবৎ। পিএইচডি হোল্ডার কর্মকর্তাও রয়েছেন, কিন্তু তাদের পদোন্নতি হচ্ছে না।
আপিল করেছেন অ্যাপিলেট ডিভিশনে, সেখানেও আমরা রায় পেয়েছি। এখন পর্যন্ত আমরা এই রায় পাওয়ার পরেও কোনো এ বিষয়ে আমাদের কর্তৃপক্ষ সুরাহা করছে না।
আদালত বোর্ডের প্রবিধানমালা অনুযায়ী ৫০% পদোন্নতির মাধ্যমে পদায়নের নির্দেশনা দিলেও সেটিও বাস্তবায়ন করেনি বোর্ড। chairman বলছেন, রায়ের কপি হাতে পেলে যোগ্য ও বঞ্চিতদের পদোন্নতি দেয়া হবে।
রায়ের কপিটি আমাদের হাতে এসে গেলে আমরা এই কাজগুলো দ্রুত সম্পন্ন করব। আমাদের পূর্ব প্রস্তুতি করা আছে।
শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, নতুন সচিব নিয়োগ হয় এখন মাদ্রাসা বোর্ডের শূন্য পদ পূরণ করা যাবে। শাকিল আহমেদ, সময় সংবাদ, ঢাকা।